আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু এডমিট কার্ড প্রকাশিত হয়েছে। পরীক্ষা একত্রিশ তারিখ অনুষ্ঠিত হবে। পরীক্ষার ধরন mcq না রিটেন হবে সেই সম্পর্কে আপনাদের এই ভিডিওতে জানাবো। আর আপনাদের পরীক্ষার কেন্দ্র কিন্তু প্রকাশিত হয়েছে, রোল নাম্বার অনুযায়ী আপনারা দেখে নেবেন আপনাদের কার কেন্দ্র কোথায়। আমার কিন্তু এই সম্পর্কে একটি ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে চেক করে মিলিয়ে নিতে পারেন যে আপনাদের কার পরীক্ষা কোথায় হয়েছে, কেন্দ্র পড়েছে। আচ্ছা, পরীক্ষা হবে তিনটা থেকে চারটা সময়। তারপর হচ্ছে আপনার সাধারণ নির্দেশনাবলী দেখে নেবেন, এখানে কিন্তু দেওয়া আছে সব কিছু, আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখানে আপনাদের পরীক্ষা কেন্দ্রে মোবাইল, ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে কিনা, ব্যাগ নিয়ে যাওয়া যাবে কিনা এই সম্পর্কে বলা আছে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশপত্র ছাড়া কোনো প্রার্থীকে প্রবেশ করতে দেওয়া হবে না। মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময় প্রবেশপত্র প্রদর্শন প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে পরীক্ষার ক্ষেত্রে এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। এরপর আছে পরীক্ষা শুরুর কমপক্ষে ত্রিশ মিনিট পূর্বে প্রত্যেক প্রার্থীকে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ আপনাদের যেহেতু আমাদের পরীক্ষা তিনটে অনুষ্ঠিত হবে, আপনাদের কিন্তু আড়াইটার ভিতরে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এরপরে আছে mobile, calculator, smart watch, bag, বই বা অন্য কোনো যোগাযোগ যন্ত্র, ইলেকট্রনিক্স যন্ত্রপাতি নিয়ে কেন্দ্রে প্রবেশ করা যাবে না। উল্লিখিত সামগ্রী ইলেকট্রনিক্স ডিভাইস বহন করলে কোনো কারণে ব্যতিরেকে প্রার্থীকে বহিষ্কার করা হবে। অর্থাৎ আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে বই ব্যাগ নিয়ে যাওয়া যাবে কিনা, আবার অনেকে প্রশ্ন করেন যে ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে কিনা। আসলে এগুলো কিন্তু কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না। আর আপনারা চাইলে অনেকে যারা দূর থেকে আসেন তারা কিন্তু দেখা যায় পরীক্ষা কেন্দ্রের সামনে অনেক দোকানে কিন্তু পঞ্চাশ একশো টাকা দিয়ে আপনাদের বইপত্র জমা রাখতে পারেন, সেক্ষেত্রে আপনারা নিয়ে যেতে পারেন। এরপরে আছে কালো বল পয়েন্ট ব্যবহার করতে হবে। প্রার্থীকে প্রবেশপত্র, উত্তরপত্র, হাজিরা শিটে একই স্বাক্ষর থাকতে হবে। অনেকেই করেন হচ্ছে আপনারা যখন অ্যাপ্লাই করেন তখন এক নাম লেখেন, আবার যখন পরীক্ষা কেন্দ্রে পুরো নাম লেখেন, এটা কিন্তু করা যাবে না, সব জায়গায় একই স্বাক্ষর দিতে হবে। এরপরে আছে পরীক্ষা শেষ হওয়ার পূর্বে কোনো প্রার্থী সিট ত্যাগ করতে পারবে না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা টিএ ডিএ প্রদান করা হবে না, অর্থাৎ কোনো টাকা পয়সা দেওয়া হবে না। অসদাচরণ, নকল বা অন্য কোনো অসৎ উপায় অবলম্বন করলে প্রার্থীকে বহিষ্কার করা হবে। তো হল তত্ত্বাবধায়ক প্রয়োজন অভিযুক্ত প্রার্থীকে আইনশৃঙ্খলা বাহিনীর নিকট সোপর্দ করা হবে। তারপর মৌখিক পরীক্ষার পূর্বে ত্রিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে যেতে হবে। তারপরে আপনাদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সকল কাগজপত্র নিয়ে যাবেন, কোটার কাগজপত্র থাকলে সেগুলো নিয়ে যাবেন। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ যে তথ্য তা হচ্ছে বারো নম্বরে বেতন স্কেল তেরো থেকে ষোলোতম গ্রেডভুক্ত প্রার্থীদের মধ্যে প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণগণ প্রার্থী পরবর্তীতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। অর্থাৎ আপনাদের পরীক্ষা কিন্তু mcq হবে, একত্রিশ তারিখ mcq হবে। এখান থেকে যারা আপনারা সিলেক্ট হবেন তাদের পরবর্তীতে ব্যবহার সরি লিখিত পরীক্ষা হবে। লিখিততে যারা টিকবেন তাদের কিন্তু মৌখিক পরীক্ষা হবে। এরপর মৌখিক যাদের আপনারা টিকবেন, এরপর হচ্ছে আপনাদের মেডিকেল হবে, যেহেতু আনসার আপনাদের ফিট হতে হবে, আপনাদের হচ্ছে মেডিকেল হবে। এরপর হচ্ছে আপনাদের তিন মাস ব্যাপী একটা ট্রেনিং হবে। এই পরে যারা টিকবেন তারাই কিন্তু পরবর্তীতে চাকরি করতে পারবেন, অর্থাৎ বিশাল একটা লং প্রসেসিং হবে এখানে। তো ধন্যবাদ সকলকে। আপনারা যারা আমার চ্যানেলে সাব নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।